বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে রাম ভক্ত হনুমান যন্ত্র ব্যবসা বাণিজ্যের জন্য। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে রাম ভক্ত হনুমান যন্ত্র ব্যবসা বাণিজ্যের জন্য। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমেই আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমে আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে zero one seven two seven two seven five three four one. ঠিকানাটা আমার বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো তাবিজ কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। যারা নাকি কাজ করতে পারবেন না, আমার দ্বারা কাজ করাবেন, তারা টাকা পয়সা বিকাশে পাঠিয়ে দিয়ে ইমোতে নাম ঠিকানা দিয়ে দিলে আমি এখানে বসে আপনার কাজকর্মগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। আর যারা নাকি আসতে পারবেন না, তারা ঠাঁই ঠিকানা ইমোতে পাঠিয়ে দিবেন আর টাকা বিকাশ নাম্বার পাঠিয়ে দিবেন। কোরিয়ার সার্ভিসে তাবিজ কবজ ও কালামগুলো আপনার ঠিকানার মতো পৌঁছে দিব ইনশাল্লাহ। আমি ফকির ফয়সাল আহমেদ টাকার বিনিময় যে কোনো কাজকর্ম করে থাকি। টাকার বিনিময় আমার দ্বারা যে কোনো কাজকর্ম আপনি করে নিতে পারিবেন। এবার নকশাটি দেখুন, রাম ভক্ত হনুমান যন্ত্র ব্যবসা বাণিজ্যের জন্য। যারা নাকি ব্যবসা বাণিজ্য লস খাইতেছেন, আমি তাদেরকে বলবো, এই রাম ভক্ত হনুমান যন্ত্র যদি আপনার প্রতিষ্ঠানে ব্যবসা বাণিজ্য দোকানপাটে লাগিয়ে রাখেন, ইনশাল্লাহ আপনার ব্যবসা ধীরে ধীরে উন্নতির দিকে এগিয়ে যাবে।
এই সেই নকশা, ভালো করে দেখুন। এই নকশাটি আপনাকে অঙ্কন করতে হবে। ভালো করে দেখুন, এই নকশাটি আপনাকে অঙ্কন করতে হবে। নকশাটি যেহেতু দেখা হয়ে গেল, আমি নিয়মটি বলবো, নিয়মটি ভালো করে শুনে নেবেন। নকশার নিচে একটি মন্ত্র আছে, এই মন্ত্রটি আপনাকে একশত আটবার করে জপ করতে হবে। মঙ্গলবার দিন বুঝপত্রে ডালিমের কলম দ্বারা কেশর কালির সাহায্যে উক্ত যন্ত্রটি লিখতে হবে। তারপর ধূপ দ্বীপ দিয়ে ব্যবসার স্থানে রেখে দিবেন, তাহা হলে আপনার কাজটি হয়ে গেল। যারা নাকি নামাজ পড়েন না, তারা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।